নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ছোটো মাছ দিয়ে আর কুমড়ো পাতা দিয়ে একটা পাতুরি বানাচ্ছি। পাতুরি সাধারণত কলা পাতা দিয়ে আমরা বানিয়ে থাকি। আজ কুমড়ো পাতা দিয়ে ছোটো মাছের একটা পাতুরি বানাচ্ছি। মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচানো, কয়েকটা কাঁচা লঙ্কা, আর আমি মিক্সিতে বেটে নিয়েছি শস্য আর পোস্ত। মিক্সিতে বেটে রাখা শস্য পোস্ত দিয়ে দিচ্ছি এর মধ্যে। শস্যটা অবশ্যই দিবেন, এই পাতুরি রেসিপির মধ্যে শস্য না দিলে ভালো লাগবে না। আর যা মশলাগুলো লাগছে এগুলা হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য জিরে গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি খুব সামান্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে মাছটাকে প্রথমে একটু মেখে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি কাঁচা সরষের তেল। পাতুরির মধ্যে এই কাঁচা সরষের তেলটা অবশ্যই দিবেন, সরষের তেল ছাড়া পাতুরি খেতে ভালো লাগবে না। এবার সব কিছু দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে কুমড়ো পাতাগুলো দিয়ে দিচ্ছি প্রথমে। এভাবে কুমড়ো পাতাটা আমি সেট করে নিচ্ছি। কুমড়ো পাতাটা সেট করে এর মধ্যে মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছের মশলাটা খুব সুন্দরভাবে চেঁচে পুচে আমি দিয়ে দিচ্ছি, মশলাটাও যাতে নষ্ট না হয়। এবার উপর থেকে আরেকটু সরষের তেল দিয়ে দিচ্ছি। আরেকটু সরষের তেল দিয়ে আবার কুমড়ো পাতা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কুমড়ো পাতাগুলো একটু বড় সাইজের হলে খুব ভালো হয়। এভাবে কুমড়ো পাতা দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে গ্যাসের আঁচটা একদম কম করে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্না করব।
ঢাকাটা সরিয়ে একবার দেখে নিচ্ছি, নরম হয়ে এসছে কুমড়ো পাতা একদম। উল্টে দিতে পারি কিনা দেখি তো, উল্টে দিতে পারলে ভালো হবে। উল্টে দিয়েছি, খুব সাবধানে, একটু বেরিয়ে আসছে মাছ। খুব সাবধানে একবার উল্টে দিয়েছি, আর উল্টোতে হবে না। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। পাতুরি হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আরও একবার এটাকে আমি উল্টে দিয়ে দিলাম। এই সাইডটাও একটু পুরা পুরা করে নিচ্ছি পাতাটা, তারপর নামাবো। এক সাইড পুরা পুরা হয়ে গেছে, নিচের দিকটা পুরা পুরা হলে পাতাটা তখন সেন্টটা ভালো আসবে পাতুরি, এর জন্য এটাকে আবার উল্টে দিয়েছি। এবার দেখুন পাতাটা পুরা পুরা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। মাছগুলোও সিদ্ধ হয়ে গেছে। তৈরি করে নিলাম মাছের একটা নতুন পাতুরি রেসিপি, লাউ পাতা দিয়ে ছোটো মাছের পাতুরি। সব সময় তো কলা পাতা দিয়ে খেয়ে থাকি, একবার লাউ পাতা দিয়ে এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। আমি এটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব সুস্বাদু হবে, এর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এইভাবে আমি যেভাবে লাউ পাতা দিয়ে ছোটো মাছের পাতুরি বানিয়েছি, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন লাউ পাতার পাতুরি আপনাদের কীরকম লাগলো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম সুন্দর সুন্দর নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দুপুরের মেনুতে গরম ভাতের সাথে এবারে এভাবে একটা পাতুরি বানিয়ে নিলে খাওয়াটা বেশ জমে যাবে।
পাতুরিটা এভাবে খোলার পর উপর থেকে আরেকটু কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। এতে করে কাঁচা সরষের তেলের ঝাঁঝটা আর সরষের ঝাঁঝ খুব ভালো লাগবে খেতে। বানিয়ে নিলাম একদম নতুন একটা রেসিপি, কুমড়ো পাতায় ছোটো মাছের পাতুরি।